চোখে আলো নেই, তবু কোরআনের আলো ছড়াচ্ছেন হাফেজ মিরাজুল। পিরোজপুর থেকে প্রতিনিধি আসাদুজ্জামানের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। চোখে দেখেন না তিনি, তবু তার অন্তরের দৃষ্টিতে আজ আলোকিত শত শত হৃদয়। অসুস্থতায় হারিয়েছেন চোখের আলো, কিন্তু হার মানেননি। অদম্য ইচ্ছাশক্তি আর আল্লাহর প্রতি গভীর বিশ্বাসে কোরআনের হাফেজ হয়ে গত ১৫ বছর ধরে কোমলমতি শিশুদের কোরআনের শিক্ষা দিয়ে যাচ্ছেন হাফেজ মিরাজুল ইসলাম। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার দাউদখালী ইউনিয়নের দেবত্র গ্রামের সন্তান মিরাজুল ইসলামের জন্ম ১৯৯০ সালে। চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। বাবা আবুল হোসেন ছিলেন একজন সাধারণ কৃষক। অভাব অনটনের মাঝেও বাবার স্বপ্ন ছিল ছেলে একদিন কোরআনের হাফেজ হবে। ১৪ বছর বয়সে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভুগতে হয় মিরাজুলকে। ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় ধীরে ধীরে নিভে যায় চোখের আলো। প্রথমে ডান চোখ, পরে বাঁ চোখ। একসময় পুরোপুরি অন্ধ হয়ে পড়েন তিনি। সেই সময় অনেকেই ভেঙে পড়লেও ভেঙে পড়েননি মিরাজুল। বাবার অনুপ্রেরণা আর নিজের অদম্য ইচ্ছায় কোরআন মুখস্থ করার পথে এগিয়ে যান তিনি। শ্রবণ শক্তির মাধ্যমে কোরআন মুখস্থ করে ২০০৮ সালে যশোর দারুল ইসলাম কমপ্লেক্সে ভর্তি হন। টানা ৩ বছরের সাধনায় ২০১১ সালে অর্জন করেন হাফেজ খেতাব। যে ছেলেটি একদিন কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর কাছে মোনাজাত করতেন, হে আল্লাহ, আমাকে কোরআনের হাফেজ বানাও, আজ সেই দোয়া কবুল হয়েছে। বর্তমানে তিনি চালিতা বুনিয়া সালেহিয়া হামিদিয়া দিনিয়া ও হাফিজি মাদ্রাসায় শিক্ষকতা করছেন। মাত্র ৬,০০০ টাকা বেতনে চাকরি নিয়েছেন, তাও নিয়মিত পান না। তবুও অভিযোগ নেই তার কণ্ঠে, কারণ তার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি শিক্ষার্থীদের কোরআন শেখাতে পারা। এই মাদ্রাসায় বর্তমানে ৪০ থেকে ৪৫ জন ছাত্র রয়েছে। এর মধ্যে ৩ জন এতিম এবং তার হাতে ৬ জন ছাত্র হাফেজ হয়েছে। হাফেজ মিরাজুল ইসলাম বলেন, ছোটবেলা থেকেই কোরআন শেখার জন্য ব্যাকুল ছিলাম। আজ আমি বাচ্চাদের কোরআন তেলাওয়াত শেখাতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় সৌভাগ্য।
তাই আল্লাহর কাছে আমি অনেক কৃতজ্ঞতা জানাই যে মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিষয় এই কোরআন আমি শিক্ষা দিতে পারতেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি অনেক শুকরিয়া জ্ঞাপন করছি। নুরানি নিয়ে 40 থেকে 45 জন এখন বর্তমানে ছাত্র আছে, আর আমার কাছ থেকে এই পর্যন্ত 5-7 জনের মতন হাফিজ হয়েছে।
শিক্ষার্থীদের কাছে তিনি শুধুই একজন শিক্ষক নন, একজন অনুপ্রেরণার নাম। ছাত্র আবদুল্লাহ বলেন, স্যার অন্ধ হলেও তিনি খুব ভালো শিক্ষক। আমরা তাকে ভালোবেসে অন্ধ হুজুর বলি।
শিক্ষকতার পাশাপাশি জীবনযাপনের প্রতিটি ধাপে তার পাশে থাকে ছাত্ররাই। হাঁটাচলা, গোসল, খাওয়া দাওয়া, এমনকি টয়লেটে যাওয়া বা কোথাও বেড়াতে যাওয়ার সময় ছাত্ররাই তার চোখ হয়ে পথ দেখায়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল আলম বলেন, তার কাজ সত্যিই প্রশংসনীয়। আমরা তাকে সরকারি ভাতার আওতায় এনেছি এবং যে কোনো সহযোগিতায় প্রস্তুত। চোখে আলো নেই, তবু হাফেজ মিরাজুল ইসলামের জীবন যেন এক জীবন্ত প্রমাণ। ইচ্ছাশক্তি আর বিশ্বাস থাকলে অন্ধকারও হার মানে। তিনি শুধু একজন হাফেজ নন, তিনি আলোর পথ দেখানো এক অনন্য অনুপ্রেরণা। BarishalDotNews.